বন্ধুরা, এই বছর প্রথমবার আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে রাত 12টার সময়। ভালো তো বেশি কিছু করছি গাইস, কারেন্ট চলে এসেছে, কারেন্ট চলে এসেছে।
Happy birthday to you.
তো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। মানছি অনেকটাই লেট হয়ে গেল। এই সাথী যে ফুলটা রাখলো, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো কী কারণে এই ফুলটা রাখলো। তো সেদিন আমার জন্মদিন ছিল, না জানিয়ে সাথী এত কিছু করে নিয়েছে। তো আমি এটা জানতামই না যে আমার বার্থডে এইভাবে সেলিব্রেশন হবে। তার মধ্যে কারেন্ট ছিল না, এই গরমের মধ্যে বাড়িতে বসে কী করবো, তাই গেছিলাম একটুর জন্য বাইরে। বাড়িতে এসে দেখি সব অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট। সাথী বলল যে তোমার আজকে বার্থডে সেলিব্রেট হবে রাত 12টার সময়। আমি তো অবাক যে আমাকে না জানিয়ে এত কিছু সাথী নিজে নিজে কী করে করে নিল। প্রতি বছর আমি আর সাথী মিলেই প্ল্যান করতাম এইভাবে বার্থডে সেলিব্রেট হবে, বাট আমি সেদিন ছিলাম না, ডিউটি ছিল।
তো বন্ধুরা, এই যে আমার বার্থডে কেক ছোটোর মধ্যেই করা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা কারেন্ট নেই এখন এই মুহূর্তে।
তো বন্ধুরা, এই বছর প্রথমবার আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে রাত 12টার সময়। ভালো লাগছে, যেহেতু আগে তো হতো না, এটা পসিবল ছিল না। আমি থাকতাম আমার বাড়ি আর ও থাকতো ওর বাড়িতে। তো এখন তো আমাদের বিয়ে হয়ে গেছে, এখন এক ঘরের মধ্যেই থাকি। তো এক ঘরের মধ্যে সেলিব্রেট করাই যায় রাত 12টার সময়। যদিও আমাদের মধ্যে কেক কাটাটা নেই, ওই সেলিব্রেট করে বার্থডে কেক এনে। তো যাই হোক, ও হঠাৎ করে ডিউটি থেকে আসার সময় কেকটা নিয়ে এসছে। তো বেশি কিছু করছি গাইস, কারেন্ট চলে এসেছে, কারেন্ট চলে এসেছে, কারেন্ট চলে এসেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা, সাথী কেক আর মোমবাতি তো এনেছিল, বাট ছুরি আননি, তাই আঙ্গুল দিয়েই কেক কাটিং করতে হবে first time।
Happy birthday to you.
তো বন্ধুরা, আজকে অব্দি এটুকুই রাখলাম। কালকে যা যা করবো পুরোটাই শেয়ার করবো সকালবেলা, মানে এখন রাত, ঠিক আছে, সকালবেলা যা যা করবো পুরোটাই শেয়ার করবো। দাও কয়টা বাজে দেখিয়ে দিই, দেখে নাও কয়টা বাজে। এই যে তোমরা বুঝতে পারছো কয়টা বাজে?
12:37।
12টা 27, 12টা 27 বাজে এখন। তো আজ চলো, আজকের মতো এবার ঘুম পাচ্ছে প্রচন্ড, বাবুরও খুব ঘুম পেয়েছে, তো এখন ঘুমিয়ে পড়বো, সবারই ঘুম পেয়েছে। তো চলো আবার দেখা হবে।
Tomorrow.
উঠবে না, উঠবে না, উঠবে না। সারাদিন ঘুমাবো ঘুমাবো। ওঠো ওঠো, কখন উঠবে? বার্থডে বয় কখন উঠবে? ওঠো ওঠো, আজ তোমার বার্থডে ভুলে গেলে নাকি? হুম, তাড়াতাড়ি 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 ওঠো। রেডি? উঠবে তো?
ওঠো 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 ওঠো, সকাল হয়ে গেছে। Good morning, happy birthday বাবা।
Good morning.
ওঠো ওঠো ওঠো, তোর ঘুম হয়েছে বাবু? হয়নি তোমার ঘুম?
Good morning.
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করলাম, বেশি কিছু দেখাতে পারলাম না। তো চলো এখন উঠবো, ফ্রেশ হবো, তারপর যা যা হবে শেয়ার করবো। তো চলো।